ওই বেটা, দুইটা আম তো পড়ে গেল গা, কি করবো এটি?
আরে ওই দুইটা বাদ দে, তুই নাম আগে, পরে ভাগ করে লো মনে।
বহ আলা বাত করে লই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ল, একটা তোর একটা আমার, দুইটা তোর দুইটা আমার।
কি রে, কবরস্থানের ভিতরে কি শব্দ? হ্যাঁ,
তিনটা তোর তিনটা আমার।
ওই বেটা, কবরস্থানের ভিতরে দুইটা ভূত লাশের ভাগাভাগি করতেছে বেটা। কসছি মামা, চল তাহলে দেখে আইগা।
চারটা তোর চারটা আমার, পাঁচটা তোর পাঁচটা আমার। ওই বেটা, বাইরে যে দুইটা আছে ওই দুইটা কি করবো?
আরে বেটা, বাইরে যে দুইটা আছে ওই দুইটা চিন্তা করিস না, এই দুইটারে পরে ভাগাভাগি করে লো মনে।